আমার মতন আপনারাও যদি সেলাই করার সময় কিছু কিছু জিনিস যদি ভুলে যান, তো সেটা পরে কিভাবে মেকআপ দেবেন সেটা কিন্তু অবশ্যই দেখাবো। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একসাথে তিনটে জিনিস কিন্তু করে দেখাবো। পেপার পেস্টিং ইউজ করে কিভাবে গলার ডিজাইন করবেন, পাইপিং বসাবেন কিভাবে, আর সরু ডোরি কিভাবে তৈরি করবেন। তো সরু ডোরি তৈরি করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেক কাস্টমার, বিশেষ করে এখন কিন্তু অনেক কাস্টমার কাপড়ের সরু ডোরি কিন্তু পছন্দ করেন। আর এইভাবে কিন্তু অনেকে মানে একটু খেলানো বড় পিঠও কিন্তু পছন্দ করে। অনেকে কিন্তু লাইনিং উল্টে পিছনের দিকে করে দেয়, তাতে কি সমস্যা হয়, ডিজাইনটা কিন্তু পরার পরে যেমনটা আপনারা শেপ করেন সেই শেপ কিন্তু ধরে রাখতে পারে না বডির ভারে। তো অবশ্যই করে কিন্তু এখানে পেপার পেস্টিং ইউজ করতে হবে। পেপার পেস্টিং ইউজ করলে আপনারা যেমনটা শেপ দিতে চান পরার পরেও কিন্তু ঠিক তেমনটাই শেপ ধরে রাখবে, কোনো কিন্তু শেপ নষ্ট হয়ে যাবে না। আর এখানে কিন্তু আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার বেনারসি কাপড় আছে, তার সত্ত্বেও দেখুন এখানে ডরিটা আমার কত সরু হয়েছে। তো নমস্কার বন্ধুরা, আমি জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। স্টিচ উইথ জয়ী চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমি তিনটে জিনিসই তৈরি করে দেখাবো, তার জন্য কিন্তু আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সবার প্রথমে কিন্তু এখানে আমি পিঠের ডিজাইনটা তৈরি করে নেব। এখানে আমার কাস্টমার একটা পিকচার পাঠিয়েছিল, সেই পিকচার অনুযায়ী কিন্তু তৈরি করছি। এটা সুইট হার্ট ডিজাইন আছে, কিন্তু সুইট হার্টটা পুরো কোনাকুনি নয়, একটু হালকা রাউন্ড আছে। তো সেটাও কিভাবে তৈরি করব সেটাও কিন্তু দেখিয়ে দেবো। সবার প্রথমে এখানে গলার চওড়া নিয়ে নিলাম। গলার চওড়া এখানে আমি 2 ইঞ্চি 2 সুত রেখেছি, আর গলার লম্বা এখানে আমি 9.5 ইঞ্চি 2 সুত করছি। এবার নিচের দিকে একটু খেলানো করব, যেহেতু সুইট হার্ট কিন্তু একটু খেলানোই ভালো লাগে, তো নিচের দিকে আমি 3 ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন এইভাবে কোনাকুনি মিলিয়ে দিয়েছি। এবার একদম নিচ থেকে ওপরের দিকে 3 ইঞ্চিতে দাগ দেব। দাগ দিলে কিন্তু এটা ভালো কোণ মতন হবে। তো এবার নিচের দাগটার সাথে এইভাবে কিন্তু কোনাকুনি মিলিয়ে দেব। তো এখানে স্কেলটা রেখে একটু অ্যাডজাস্ট করে নেব। নিয়ে এই দাগটাকে কী করবো, একটু বাইরের দিকে ঠেলে দেবো, যাতে শেপটা আরও বেশি খেলানো হয়। তো কাস্টমার এখানে কিন্তু আমার একটু খেলানো মতনই করতে বলেছিল, তো সেই জন্য আমি একটু বাইরের দিকে ঠেলে দিয়েছি। তো এখানে টোটাল ওই 3 ইঞ্চি 3 সুতের মতন কিন্তু হয়েছে। তো এখানে যে কোণটা যে তৈরি হয়েছে, কোণের কাছে কিন্তু আমি একদম হালকা দেখুন 1 সুতের মতন রাউন্ড শেপ দিয়ে দেব, কারণ আমার কাস্টমার যে পিকচারটা পাঠিয়েছিল সেটা কিন্তু এরকম হালকা রাউন্ড শেপই কিন্তু করা ছিল, তো সেই অনুযায়ী করে নিয়েছি। এবার এখানে কিন্তু আপনাদের এক্সট্রা সেলাই মার্জিন নিতে হবে। তো সেলাই মার্জিন এখানে আমি হাফ ইঞ্চি রাখছি, যেহেতু এটা আমি প্রফেশনাল ব্লাউজ করছি সেই জন্য আপনারা চাইলে কিন্তু 2 সুত অথবা 3 সুত কিন্তু রাখতে পারেন। তো আমি হাফ ইঞ্চি রেখেছি, রেখে পাশ থেকে আরও আমি 1 ইঞ্চির মতন রেখে কিন্তু কেটে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের এক্সট্রা থেকে যাবে।
ব্লাউজের ভিতরে। তো এবার দেখুন এখান থেকে কিন্তু আমি কিভাবে কাটছি ভালো করে দেখুন, মাথার দিকটা কাটছি না। আমি যে ভুলটার কথা বলেছিলাম সেই ভুলটা আমি কি করেছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এবার এখানে যেমনটা আমি প্রথম যে শেপটা দিয়েছিলাম সেই শেপ ধরে কাটিং করে নেব, আর দ্বিতীয় যে শেপটা আছে সেটা ধরে কিন্তু সেলাই করব, তবেই কিন্তু আমার মানে একটু খেলানো মতন কিন্তু হবে। তো এখানে দেখুন আমার কিন্তু পেপার পেস্টিংটা জয়েন্ট আছে, তো এখানে কেটে আলাদা করে নেব। তো এবার এখানে আমি দড়িটা তৈরি করে নেব। তার জন্য এখানে দেখুন আমি কিছুটা কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু 1 ইঞ্চি 1 ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিয়েছি। আর এখানে আমি বড় করেই করে নেব, নিয়ে কিন্তু আমি দুটো দড়ি কিন্তু একসাথে করে নেবো, সেই জন্য বড় করে আমি কিন্তু কাপড় কেটে নিচ্ছি। তো এবার এখানে যেমনটা দাগ দিয়েছি তেমনটা এখানে কাটিং করে নেব। এবার কাপড়ের উল্টো দিক থেকে কিন্তু সেলাইটা করতে হবে, মানে সোজা দিকের ওপর সোজা দিকটাকে রাখতে হবে, রেখে এখানে দুসুত গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে। তো এখানে যে মেশিনের যে ফুট থাকে সেই ফুট ধরেই কিন্তু আমি এখানে সেলাইটা করছি। আর এর থেকে আরও সরু করতে চাইলে কিন্তু আরও কম নিতে পারেন। তো এখানে আমি দুসুত গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করছি, যেহেতু এটা আমার বেনারসির কাপড় আছে তো কাপড়টা একটু মোটাই আছে, সেই জন্য কিন্তু এখানে দুসুত গ্যাপ দিয়ে কিন্তু পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি একেবারে বড় করে কিন্তু কাপড় কেটে নিয়েছি যাতে দুটো দড়ি একসাথে তৈরি হয়ে যায়। এবার মেন যে জিনিসটা হলো সেটা হলো লুপ টার্নাল। এই লুপ টার্নালটা কিন্তু থাকা খুবই প্রয়োজন, তাহলে কিন্তু আপনারা মানে যে কোনো সরু দড়ি কিন্তু তৈরি করতে পারবেন আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময়ও কিন্তু লাগে না। এটা কিন্তু অনলাইনে আপনারা পেয়ে যাবেন, মিশোতে সার্চ করবেন, খুবই কম দামে কিন্তু এটা পেয়ে যাবেন। তো এই লুপ টার্নালটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এখানে একটা হুক মতন একটা সিস্টেম আছে, তো এই হুকের কাছ থেকে পাশ করিয়ে কিন্তু এটা দেখুন আমি একদম কিন্তু অপর প্রান্তে নিয়ে চলে গেছি। নিয়ে গিয়ে যে হুকের মুখটা ছিল সেই হুকের মুখটা কিন্তু কাপড়ের সাথে ভালোভাবে কিন্তু এখানে মানে আটকে দিয়েছি। দিয়ে একটা যে আংটা মতন আছে আংটা ধরে টানলে কিন্তু অপর প্রান্তটা কিন্তু ওই কাপড়ের ভিতরে কিন্তু ঢুকে যাবে। ঢুকে গেলে কিন্তু আস্তে আস্তে করে টানবেন, টানলে কিন্তু ওই মুখটা যেখানে আমরা আংটাটা দিয়ে রেখেছি সেই আংটাটা কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে অপর প্রান্ত দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো এখানে ভিডিওটা আমার স্পিডে করা আছে, এটা কিন্তু আমি খুবই আস্তে আস্তে করছিলাম, নাহলে কিন্তু আংটাটা ছেড়ে গেলে কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে, মাঝপথে কিন্তু ওটা আটকে যাবে। তো এখানে কিন্তু দেখুন আমার দড়িটা অপর প্রান্ত থেকে বেরিয়ে এসেছে আর কত সুন্দর সরু দড়ি তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো মানে কাপড়ে কিন্তু করে নিতে পারবেন। তো এবার দেখুন যে ভুলটার কথা বলছিলাম সেটা হলো আমার কিন্তু পিছনে হুক আর হুকের ঘর হবে। তো এখানে কিন্তু পেপার পেস্টিং আমি যখন কাটিং করি এখানে কিন্তু আমার হাফ ইঞ্চি এক্সট্রা নেওয়ার কথা, কিন্তু সেটা কিন্তু আমি সম্পূর্ণ ভুলেই গিয়েছিলাম যে আমার পেছনে হুক আর হুকের ঘর হবে। তো এখানে কিন্তু আমার পেপার পেস্টিংয়ে এক্সট্রা মার্জিন নেওয়াই হয়নি, সেই জন্যই একদম ধার বরাবর দেখুন আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। সেই দাগের পর থেকে কিন্তু আমি পেপার পেস্টিংটাকে বসিয়েছি। বসিয়ে এবার যেমনটা আমি এখানে ড্রয়িং করেছি সেই ড্রয়িং ধরে সেলাই করব। আর এখানে কিন্তু ওপর থেকে পুট লাইন থেকে 3 ইঞ্চি নিচে ডাউনে দাগ দিয়েছি, মানে নিচের দিকে, সেখানে কিন্তু দড়িটাকে রাখবো।
তো এখানে দেখুন আস্তে আস্তে আমি সেলাইটা করে নিয়েছি। আর এখানে হুক আর হুকের ঘরের জন্য যে হাফ ইঞ্চি রেখেছিলাম সেটা এমনিই সেলাই করে দেবো, যেহেতু লাইলিং আছে, লাইলিং উল্টে নিলে কিন্তু মেন কাপড়ের সাথে কিন্তু উল্টে যাবে। তো আমি বারবার বলছি আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসটা মানে খেয়াল করবেন, আমি কিন্তু একদম বেখেয়াল হয়ে গিয়েছিলাম, তো সেই জন্য কিন্তু এই জিনিসটা কিন্তু আমার একদম মিস্টেক হয়ে গেছে, একদমই মানে মাথা থেকে বেরিয়ে গেছে। তো অবশ্যই কিন্তু আপনারা পিছনে এরকম হুক করলে কিন্তু প্রথমে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেবেন, মানে যতটা এক্সট্রা মার্জিন আপনারা হুকের ঘর করবেন বলে রেখেছিলেন। তো এবার দেখুন এখানে যেমনটা এবার এক্সট্রা কাপড় আছে দুসুত মতন রেখে কিন্তু এক্সট্রাটা কিন্তু এখানে কেটে বাদ দিয়ে দেবো। তো এবার এখানে যে দুসুত দুসুত করে যে পেপার পেস্টিংটা আছে সেটা কিন্তু কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু এখানে একটু একটু করে কাটিং করে দিতে হবে, নাহলে কিন্তু পেপার পেস্টিংটা বা লাইনিংটা কিন্তু পিছনে উল্টানোর সময় খুবই প্রবলেম হবে। তো এখানে কাটিং করে দিয়েছি, দিয়ে এখানে আপনারা চাইলে একটু আয়রন করে নিতে পারেন, তাহলে কিন্তু লাইনিংটা খুব সুন্দরভাবে পিছনের দিকে চলে যাবে আর পেপার পেস্টিংটা কিন্তু লাইনিংয়ের সাথে কিন্তু ভালোভাবে সেট হয়ে যাবে। তো এখানে আমি ভালো করে দেখুন পিন আপ করে নেব, যাতে পাইপিংটা যখন বসাবো কোনো কাপড় যাতে না সরে যায় বা ডিজাইন যাতে না নষ্ট হয়ে যায়। তো এখানে দেখুন ভালো করে পিন করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি রেডিমেড যে পাইপিংগুলো পাওয়া যায় সো রেডিমেড পাইপিংই কিন্তু ইউজ করছি। তো আমি যেভাবে করছি এভাবে করতে পারেন, এতেও কিন্তু ফিনিশিং খুব সুন্দর আসে। তো এখানে দেখুন আমি কিন্তু তৈরি হয়ে যাওয়ার পরে সোজা দিক থেকে কিন্তু পাইপিংটা বসাচ্ছি। তো পাইপিংটা কিন্তু উল্টো দিকে রেখেছি, আর যেইটুকুনি আমার শো করানো দরকার বা পাইপিং যেমন সরু করে দেয় তো সেভাবে সরু করে বাইরের দিকে বার করে রেখেছি। বার করে রেখে কিন্তু একদম ধার বরাবর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর এই কোনাটার কাছে একটু যাতে মানে ডিজাইনটা করতে সুবিধা হয় সেজন্য কিন্তু আমি এখানে এটা গ্যাপ দিয়ে দিয়ে কাটিং করে নিচ্ছি, যাতে এই কোনাটার কাছে করতে সুবিধা হয়। কাটিং না করলে কিন্তু ডিজাইনটা পুরো নষ্ট হয়ে যাবে আর ডাঁট ডাঁট হয়ে থাকে, দেখতে কিন্তু মোটেও ভালো লাগে না। তো যখনই কোনার কাছে কিছু করবেন এইভাবে কিন্তু কাটিং করে নেবেন। করে নিয়ে কিন্তু দেখুন একদম ধার বরাবর কিন্তু আস্তে আস্তে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। দেওয়া হয়ে গেলে পুরোটা বসানো হয়ে গেলে তারপর এখান থেকে কেটে নেব, নিয়ে কিন্তু পাশ থেকে আর একটা করে কিন্তু সেলাই দিয়ে দেবো। এই সেলাইটা দিলে কী হবে বলুন তো, পাইপিংটা কিন্তু ভালোভাবে সেট হয়ে বসে যাবে। নাহলে অনেক সময় দেখা যায় যে পাইপিং বেরিয়ে বেরিয়ে যায়, মানে পরার পরে একটা ভিতর থেকে বেরিয়ে বেরিয়ে থাকে, দেখতে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য পাশ থেকে আরও দুসুত গ্যাপ দিয়ে কিন্তু আর একটা সেলাই দিয়ে দেবো, দিলে কিন্তু এখানে পাইপিংটা সুন্দরভাবে কিন্তু বসে যাবে। তো এখানে একটা সাইডে বসানো হয়ে গেছে, একই রকমভাবে কিন্তু অপর সাইডে বসিয়ে নেব। আর এখানে কিন্তু যেহেতু ব্লাউজ পিসটা কিন্তু একদম প্লেন ছিল সেই জন্য কিন্তু এখানে আমি শুধু পাইপিং বসিয়েছি যাতে দেখতে একটু ভালো লাগে। তো কাস্টমার এখানে আমাকে লেস বসাতে বারণ করেছিল, নাহলে লেস বসালে কিন্তু আরও সুন্দর লাগতো।
তো ফিনিশিংটা ঠিক এই রকম হয়েছে। তো এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুব কিন্তু সহজে কিন্তু যে কোনো ডিজাইনে কিন্তু এইভাবে আপনারা পাইপিং কিন্তু বসাতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আর এখানে আমার কিন্তু মেন কাপড়ে কিন্তু আমার ফিউজিং করা ছিল, আর ফিউজিং কিভাবে করতে হয় তার ডিটেলসে ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো কাপড়ে কিন্তু ফিউজিং করাতে পারবেন। তো এখানে কিন্তু আমার দুটো দিকেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ডিজাইনটা দেখুন কতটা খেলানো লাগছে আর খুব সুন্দর লাগছে। যারা খেলানো পিঠ আপনারা পছন্দ করেন তো এই ডিজাইনটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এখানে ডরিটাও কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এখানে পেপার পেস্টিংটা দেখুন সুন্দরভাবে পিছনে চলে গেছে। এখানে আমি আয়রন করে নেবো, নিলে কিন্তু এখানে আমার লাইনিংয়ের সাথে কিন্তু চিপকে বসে যাবে। তো অবশ্যই পেপার পেস্টিংয়ের যে দুটো দিক থাকে, একটা চকচকে দিক, তো চকচকে দিকটা কিন্তু সবসময় লাইনিংয়ের ওপরে রাখবেন, তাহলে কিন্তু আঠালো দিকটা ওই দিকটা হয়, আয়রন করার সময় কিন্তু ভালোভাবে চিপকে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।